মাননীয় ভট্ট মহাশয় স্যারকে প্রদীপ প্রজ্বলনের জন্য এগিয়ে আসতে অনুরোধ করছি।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
Chamta আদর্শ উচ্চ বিদ্যালয়ে রি-ইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্ট শুরু হলো। সোমবার সিতাই ব্লকের চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের পরিচালনায় প্রথম বর্ষে 2023 রি-ইউনিয়ন কাপ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো। উপস্থিত সিতাই বিধানসভার বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। জাতীয় পতাকা উত্তোলন ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজ সোমবার চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে এই খেলার শুভ সূচনা করা হয়। এদিন উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করেন চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক ব্যাচ 2006 থেকে 10 একটি টিম ও 2022 ও 23 মিলে একটি টিম। খেলা পরিচালন কমিটির সভাপতি আমির হোসেন জানান, আগামী 2024-এ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে এই খেলার ফাইনাল ম্যাচ সম্পূর্ণ হবে। চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুদেব দত্ত বলেন, খেলা একটা উপলক্ষ মাত্র। প্রাক্তন ছাত্রদের মধ্যে দেখা সাক্ষাৎ হওয়া, আন্তরিক শুভেচ্ছা বিনিময় একটা আনন্দের বিষয়। বিশিষ্ট সমাজসেবী আনারুল মিয়া ও প্রাক্তন ছাত্র এরশাদ আলী বলেন, অন্যান্য বিদ্যালয়ের মতো আমাদের এই বিদ্যালয়েও রিইউনিয়ন কাপ করা শুরু হলো। খেলার পাশাপাশি সমস্ত প্রাক্তন ছাত্রদের ভাব বিনিময় ও এই খেলার মধ্য দিয়ে আমরা স্কুল জীবনের সকল বন্ধু একত্রিত হতে পারব।
পরে রয়েছে 2001 থেকে 2005 পর্যন্ত যে দল, তারা এইভাবে সারিবদ্ধ হয়ে রয়েছে। 2006 থেকে 2010 সালের টিম, পরে 2011 থেকে 2013 পর্যন্ত, 2014, 15, 16-র দল, 2017, 18, 19, 2020, 21 এবং আমাদের সবচেয়ে জুনিয়র টিম, উৎসাহে ভরা, উদ্দীপনায় ভরা, আত্মবিশ্বাস তুঙ্গে 2022 থেকে 23-এর দল, সর্বকনিষ্ঠ দল। আমাদের যে প্রাক্তনীরা আছে তাদের শুভ বুদ্ধি, শুভ উদ্যোগ, এটা আমাদের অ্যাকচুয়ালি চামটা আদর্শ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান, সেটা 2020 সালে শেষ হওয়ার কথা ছিল। সেই সময় এই রিউনিয়ন কাপ হওয়ার কথা ছিল, কিন্তু মাঝখানে করোনা আসার কারণে আমাদের পিছিয়ে যায় সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠানটা এবং সময় স্বল্পতার জন্য তখন আমরা এটা নিতে পারিনি। এবং এখানকার যে উদ্যোগীরা আছেন, প্রাক্তনীরা, তারা সকলে মিলে আলোচনা করে যে নিজেদের মধ্যে একটা আন্তরিকতা বা একসঙ্গে হওয়ার জন্য এটার আয়োজন করেছে। সেটারই শুভ উদ্বোধন আজকে হয়ে গেল। বিশিষ্ট অতিথিরা এসেছিলেন, মাননীয় বিধায়ক মহাশয়, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি, আমাদের হেডমাস্টার পথেই আছেন, কোচবিহার থেকে আসবেন উনি।
এইটাতে কতটা টিম আছে এই খেলায়?
এখানে মোট 8টা টিম করা হয়েছে। মোটামুটি একদম স্কুল প্রতিষ্ঠা লগ্ন থেকে 2001 সাল, 2000 সাল পর্যন্ত হচ্ছে মোস্ট সিনিয়র টিম। এইভাবে পরের দিকে কোনোটা টিম 3 বছর, কোনোটা টিম 4 বছর, এই করে মোটামুটি 8টা টিম করা হয়েছে। এ গ্রুপে 4টে টিম, বি গ্রুপে 4টে টিম। এবং প্রথম দিকে যে খেলাগুলো হবে সেগুলো হচ্ছে লিগ পর্যায়ের খেলা। প্রত্যেকটা দলের সঙ্গে খেলবে লিগ পর্যায়ে। লিগ পর্যায়ে খেলার পরে তাদের পয়েন্ট টেবিলের অনুসারে 4টে টিমকে সেমিতে ডাকা হবে।